ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল, ডাক্তার নাজমুল।
নাজমুল ভাই। আচ্ছা ভাই, একটু বলেন তো ঘটনার সূত্রপাতটা কি?
এটা আমার ছোট চাচার বাড়ি।
জি।
ওই কালকা রাত্র, গত রাত্র মানে 12:30টার দিকে আমরা হঠাৎ করে শব্দ পাই, আগুন চিল্লাচিল্লি লাগছে, আগুন লাগছে, এবার লাগছে আগুন, এত পরিমাণ।
জি। জি।
আমরা বাসা বাড়ি থেকে দুই আইসে জিজ্ঞাসা করছি যে আমরা তো একটা পূর্ব শত্রুতা ছিল, আমরা ঝগড়া করছে আজ থেকে 6-7 মাস আগে।
জি। জি।
এরা আইসা সারা 4-5 জন আইসা, মামন, মোহাম্মদ ফাকিম, সুলাইমান এবং মোহাম্মদ সুমন এবং নিজাম সহকারে আরো অনেক ছেলেরা ছিল, এরা চিনতে পারে না আমার চাচা, 2-3 জনের চিনছে।
জি। জি।
হ্যাঁ, এরা এসে এরা এই রাত্রে 12:30টার সময় ফিটটুল লাগায় এসে এরা এখানে আগুন লাগাইছে। এরা আমার চাচার যে ঘরের ভিতরে মালামাল ছিল প্রায় 15 থেকে 20 মণ চাউল ছিল, এবার আমরা দুইটা টিভি ছিল একটা, এবার টাকা পয়সা ছিল, এবার হাট ছিল, ডাইনিং টেবিল আছে, ফার্নিচার ছিল, সবগুলো একবারে পুরা সাইজে হয়ে গেছে।
জি। ফার্নিচার ছিল। জি।
কোনো কিছু আমরা বাঁচাইতে পারছি নাই।
তারপরে মানে আপনার এই মেইন ইয়াটা কি, মানে শত্রুটা কি নিয়ে, এটা একটু বলেন।
মন সত্য রয়েছে। আপনার আজ থেকে আমার স্বাস্থ্য একটা জায়গায় জমি কিনছিল
আমার স্বাস্থ্য ভাই ভিতরে আছে।
জি।
এরা গোষ্ঠী একটা লোকের থেকে, কেনার পরে এটা জায়গাটা নিয়ে আসে এরা, হ্যাঁ পাখি গংটা রাত্রে মানে গোষ্ঠী লোকের থেকে, হ্যাঁ জোরপূর্বক এরা দল দেয় না, এটা নিয়ে এসে রে মন মালিন্য এসে একটা ঝগড়া হয়েছিল।
ও পাখি গংদের কাছ থেকে নাকি? জি। জি। জি।
ঝগড়া করে আমার চাচাকে এই যে একটা আঙুল ফেলাইছে কূপ দিয়া, আমার স্বাস্থ্য বাইরে মারছিল, মাথা কূপ দেয় সেটা ঢাকা রাখছিলাম, আমার চাচা রাখছিলাম, রেখে চিকিৎসা করে হ্যাঁ আর মুহুষ অবস্থা, মানে অনেকদিন মানে চিকিৎসা বাবা করে এসে সুস্থ হয়েছে, মোটামুটি সুস্থ হয়েছে।
জি। জি।
এর বিরুদ্ধে মামলা আছে, এরা গতকালকে চলমান মামলা আছে, কাল তারিখ ছিল, কালকে এরা হাজিরা দিয়ে এসে এরা কুটির মধ্যেই এরা উত্তেজনা দেয়ছিল, হুমকি টুমকি দিছে, আমরা বাড়িতে কীভাবে বাইরে হই, আমরা মারা লাগবো, মার্ডার করবো, এসে করবো কয়ে এসে রাত্রে 12:30টার সময় এই অগ্নিকাণ্ড আগুনে লাগাইছে আমার চাচার
মামলা কি চলমান? জি। জি। আপনাদেরকে হুমকি ধুমকি দিছে নাকি? জি।
আমার এটা দেখা।
মানুষ ছিল এখানে, এটা ঘরের মধ্যে?
ঘরের মানুষ ছিল, আমার স্বাস্থ্য ভাই ছিল, এই স্বাস্থ্য ভাই যে আগুনে পুরো আহত হয়েছে।
হ্যাঁ, মানুষ ছিল।
ও উনি নাম কি আপনার?
জি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুলহাস ভুইয়া।
আচ্ছা, মানে আগুনটা লাগানোর পর আপনি কিভাবে বের হয়েছেন?
আগুনটা লাগার পরে যখন আমার হাতে যখন আগুন লাগে, তারপরে আমার বউ বাচ্চাকে নিয়ে আমি ঘর থেকে কোনো মতে পালাইছি।
জি।
পালানোর পরে আমার বউ বাচ্চারে, আমার বাচ্চারে, আমার বউরে হাসপাতাল ভর্তি করে রাখছি।
ওখানে চিকিৎসাধীন আছে?
হ্যাঁ, চিকিৎসা নিয়ে চলতেছে।
জি।
এবং কি ঘরের ভিতরে অনেক মালামাল আছেন, ঘর প্রায় 20 মনের মতন চাউল আছেন, চাউলটি সহকারে ডারাম, এই ডারাম আছে, ডারামও পইরা একবারে সারকার হয়ে গেছে।
ফার্নিচারও ছিল না?
ফার্নিচার ছিল, হাট ছিল, নগদ নগদ টাকা আছে, 20,000 টাকা আছে।
নগদ কোনো টাকা পয়সা ছিল? জি।
হ্যাঁ, আর স্বর্ণ আছেন এক বুড়ি, আমার ওয়াইফের মানে স্বর্ণ আছেন, এটা আমি ভিতরে স্বর্ণ রাখছি, স্বর্ণ যা আছে সবই সবই পইরা গেছে গা।
আচ্ছা, অগ্নিকাণ্ড ঘটার পরে কি মানে আপনার এলাকার লোকজন আসছিল?
আমরা কোনো
যে আসছিল লোকজন আসছিল, আইসা সারা ফিশারি এসেছিল, ফিশারি থেকে পানি আইন দেয় এলাকার লোকজন আইসা সবাই মিলে পানি আইনে সেরা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা পানি দিয়ে সে আগুন নিবে
তারপর নির্বাপন কিভাবে করছেন আপনারা? জি, আমরা তো সরজমিনে দেখলাম যে মানে সবকিছু পরে মানে ছারখার হয়ে গেছে।
যে পুরো চাষ হয়ে গেছে।
এখন আপনারা কি আইনের প্রতি মানে এটা মানে মামলা দায়ের করছেন বা কোনো প্রকার অভিযোগ?
না, আমরা মামলা দায়ের চলো মানে মামলা দায়ের করিব, আজকে মামলা দায়ের করিব।
আজকে মামলা করবেন?
যে আমরা ব্রাহ্মণবাড়িয়া প্রশাসন, এসপি সাহেব আছে, ওসি সাহেব আছে, যে কর্মকর্তা আছে, এদের কাছে আমরা সুষ্ঠু বিচার চাই।
জি, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে
আর যারা করছে কাজ করছে এরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ওনার নাম একটু বলেন তো, ওদের নামটি যারা যারা এটা।
ওদের নাম আছে মোহাম্মদ সুলাইমান হান, এরপর সুমন হান, এবার আছে মামন হান, এবার নিজাম হান।
জি, আর কালকে যে অগ্নিকাণ্ডটা ঘটাইছে ওরা কে কে ছিল এখানে?
এরা এই লোকটি আসছিল, আর পাশে আরো লোক ছিল, এরা আমরা চিনতে পারি না, আমার চাচা চিনতে পারে না, আমার স্বাস্থ্য ভাই চিনতে পারে না, এদেরকে চিনছে
এই ও চিনতে পারিনি রাতের অন্ধকারে। জি, রাত হওয়ার কারণে চিনতে পারিনি, অন্ধকারের
মানে
না। না,
কারণে।
যাদের যাদের চিনছে তাদের তাদের নাম বলা হয়েছে। এর সাথে আরো অনেক লোক ছিল, অনেক লোক আসছিল।
আরো গং আছে।
সাইরুবদা পেট্রোল মারছে, সাদা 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 কন্টেন্ট নিয়ে সেটা সাইরুবদা মারছে।
দলবদ্ধ হিসাবে আসছে নাকি?
মারার পরে অবস্থা ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।